আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন কবে থেকে শুরু হবে এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এটা নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন। তো ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এই নিয়েই আজকের ভিডিওটিতে কথা বলবো। তো jagonews24.com এই ওয়েবসাইটে আসলে দেখতে পারবো এখানে একটা তারা নোটিশ প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে যে ১৯তম শিক্ষক নিবন্ধনের আগের নিয়মেই শীঘ্রই বিজ্ঞপ্তি। তো এটার উপর আমরা ক্লিক করে দিলে এখানে বিস্তারিত দেখতে পারবো যে ১৯তম শিক্ষক নিবন্ধন আগের নিয়মে শীঘ্রই বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা নিচের দিকে আসলে স্ক্রল করলে দেখতে পারবেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। অর্থাৎ বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি কিন্তু এখন নিয়োগের সুপারিশ পেতে যাচ্ছে বেসরকারি এই শিক্ষা প্রতিষ্ঠান NTRCA। তো এখানে আরও তারা বলেছে এজন্য একটি আইন পাশের কাজ চলমান, তবে সংসদ কার্যকর না থাকায় আইনটি পাশ করানো সময় সাপেক্ষে বলে জানিয়েছেন সংস্থাটি। এই অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে। তো বেসরকারি যে প্রতিষ্ঠান NTRCA, এটার দায়িত্ব কিন্তু এখন তারা আইন পাশের মাধ্যমে এই যে নতুন যে আইন আছে এটা তারা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু কোর্টে তারা এটা পাশ করার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং আপনাদের যে গতবারের মতোই আপনাদের কিন্তু NTRCA অর্থাৎ বেসরকারি যে এই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এটা কিন্তু আগের নিয়মেই হতে যাচ্ছে। তো এখানে আরও নিচের দিকে আসলে দেখতে পারবেন যে জানা গেছে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। শেখ হাসিনা সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ার আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। অর্থাৎ আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের যে একটা অভাব আছে, অর্থাৎ শিক্ষক নিয়োগ যে সম্পূর্ণভাবে আগের বছরগুলোতে দেওয়া হয়নি, সেই সংকটটা যে রয়ে গেছে, এই সংকট কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে কিন্তু এই সংকটটা দূর করার কথা বলতেছে তারা। তো এখানে আরও দেখতে পারবেন যে NTRC এর সদস্য শিক্ষাতত্ত্ব ও শিক্ষমান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী বলেন, আইন পাস কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। আইন পাস করতে সংসদে তুলতে হয়, যেহেতু সংসদ নেই কাজেই এটি কবে পাস করা হবে এ বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। অর্থাৎ যেহেতু এখন সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে এর কারণে কিন্তু এই আইনটি তারা পাশ করতে পারতেছে না। তো এখানে আরও দেখতে পারবেন যে NTRC এর সূত্রে জানিয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে, এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চায়। অর্থাৎ অতি শীঘ্রই যে আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি যে প্রকাশ করা হতে পারে, এটাই এই বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। ২০০৫ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে NTRCA। এর মধ্যে ১ লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরি সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এখান থেকে এই নোটিশটি, এই বিজ্ঞপ্তিটি পড়লে বোঝা যায় যে তারা এই ১৯তম শিক্ষক নিবন্ধন এই যে বিজ্ঞপ্তি, এটা নিয়ে তারা কাজ করতেছে। অতি শীঘ্রই কিন্তু আপনাদের যে ১৯তম শিক্ষক নিবন্ধন, এটার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং Education_Help_BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।